আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। মঞ্চে উপবিষ্ট আমার সিনিয়র নেতৃবৃন্দ এবং সামনে মালিক ভাই ও বোনেরা, এবং আসসালামু আলাইকুম। আমার মনে হয় যে আমাদের সম্মিলিত পরিষদের যে সফলতা গল্প খুব সুন্দরভাবে ফারুক ভাই ম্যাক্সিমামটুকু বলে গিয়েছেন, হয়তো সময়ের স্বল্পতার কারণে কিছু হয়তো উনি অ্যাড করতে পারেন নাই। আপনারা সবাই জানেন যে যখন কোভিড, কোভিডের মধ্যেই কিন্তু সবচেয়ে দুর্যোগপূর্ণ সময়ে ফারুক ভাইয়ের নেতৃত্বে যে ইলেকশনটা হয় তখন আমরা দায়িত্ব গ্রহণ করি। এরপরে থেকে প্রতিনিয়ত প্রতিদিনই চ্যালেঞ্জের মধ্যে দিয়ে আমরা আস্তে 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 ফারুক ভাই যেটা বললো আঠাশ বিলিয়ন থেকে আমরা আবার সাঁইত্রিশ বিলিয়ন ডলারে উত্তীর্ণ হই। যাক, আমি পিছনের সফলতার গল্পগুলি আর না বলি, এটা মোটামুটি সবাই জানেন। কিন্তু আমরা যে ক্রাইসিস মোমেন্টের সময়, যে দায়িত্বকালীন সময়ে কিছু দিক নির্দেশনা এবং আমাদের কিছু দাবি সরকারের কাছে দেয়া ছিল, সেই দাবিগুলি আমি আবারও জোরালোভাবে জানাবো এখন, যেটা এখন যে।